এই রিয়া, আজকে আমাদের বাড়ি চল না, মা খুব খুশি হবে দেখিস। সেই কবে এসেছিলিস আমাদের বাড়ি।
তোদের বাড়ি? আজ থাক, পরে একদিন যাব। আজ এমনিতেও হবে না রে, বাড়িতে অনেক কাজ আছে।
কেন হবে না? আমি জানি তুই কেন যেতে চাস না আমাদের বাড়ি। আমার ঠাকুমা তোকে পছন্দ করে না, তাই তো?
এ বাবা না না, তোর ঠাকুমা মানে আমারও ঠাকুমা। বাড়িতে সত্যিই কাজ আছে রে। আচ্ছা, এত করে বলছিস যখন কাল যাব, একটা জিনিস নিয়ে আসবো, দেখিস।
সে তুই জিনিস আনিস আর না আনিস, কাল কিন্তু আমাদের বাড়ি আসতেই হবে, না হলে তোর সাথে কোনো দিনও কথাই বলবো না।
আচ্ছা বাবা আচ্ছা, এখন চল তো বাড়ি, না হলে অনেক দেরি হয়ে যাবে।
কী রে, পড়াশোনা কেমন চলছে? সামনে তো পরীক্ষা।
ভালোই চলছে, আর কোনো অসুবিধা হলে তো আমার friend, philosopher and guide Riya তো আছেই।
খুব ভাগ্য করে এরকম বন্ধু পেয়েছিস। তা ওর খবর কি? অনেকদিন তো আসে না এখানে, একদিন তো ডাকতে পারিস।
ও, তোমাকে তো বলতেই ভুলে গেছি, কালকে রিয়া আসবে আমাদের বাড়ি। কত করে বলার পর ও রাজি হলো জানো মা?
আমরা বলছি বটে ওকে আসতে, মেয়েটা এলেই তোর ঠাম্মি যা চিৎকার চেঁচামেচি করে, যা খারাপ ব্যবহার করে, ওর কি কোনো মান অপমান নেই বল?
ঠাম্মি কেন রিয়ার সাথে এরকম করে মা? রিয়া তো কত ভালো।
আসলে রিয়া তো গরিব ঘরের মেয়ে, তার ওপর আবার রিয়ার মা বাড়ি বাড়ি রান্নার কাজ করে। তোর ঠাম্মি এইসব একদম পছন্দ করে না, বুঝলি? দেখিস না আমাদের বাড়ির রিনাদির সাথে কেমন ব্যবহার করে।
ঠাম্মি না খুব খারাপ জানো তো মা, সবসময় বড় লোকই ভাব। ঠাম্মির জন্যই রিয়াটা আসতে চায় না আমাদের বাড়ি, ভালো লাগে না। জানি না কাল এলে ঠাকুমা আবার কি হুলুস্থুলু বাঁধাবে।
আচ্ছা দেখি, আমি তোর ঠাকুমার সাথে কথা বলি। এখন তো চল খেতে, কলেজ থেকে এসে তো খাওয়া দাওয়াই হয়নি। চল চল।
চলো।
মা, আসবো?
কে? ও বৌমা, তুমি? হ্যাঁ এসো। তা কি দরকার হঠাৎ রাতে আমার ঘরে?
না, আসলে একটা কথা ছিল আপনার সাথে।
কি কথা শুনি? তোমাদের দুই মা মেয়ের তো অন্যায় আবদারের শেষ থাকে না, সাথে আবার কখনো কখনো আমার ছেলেটাকেও জোটাও, তাই না বৌমা?
না, আসলে মা, কাল বাড়িতে মিশকার বন্ধু মানে রিয়া আসতো যদি, আপনি
কি, আবার সেই বস্তির মেয়েটাকে ঘরে আনবে তোমরা? বলিহারি তোমাদেরকে, আমাদের বাড়ির কোনো মান সম্মান নেই না? না না, চলবে না। মেয়েটারও কোনো লাজ লজ্জা নেই, বারণ করলেও মুখ উঠিয়ে চলে আসে, যত সব।
রিয়া কত ভালো মেয়ে, আপনার নাতনিকে পড়ায়, কত সাহায্য করে। তাছাড়া রিয়া আসতে চায়নি, মিশকাই ওকে ডেকেছে বাড়িতে।
বেশি বাড়াবাড়ি তো তোমার মেয়ের, আদিক্ষেতার এক শেষ। আমি যেন কাল সকালে ওর মুখ না দেখি, এই বলে দিলাম কিন্তু। পুরো দিনটাই নয়তো খারাপ যাবে। রাত হয়ে গেছে বৌমা, যাও এখন, অকারণে আমার সময় নষ্ট করো না, যাও।
কি রে রিয়া, আবার মিশকাদের বাড়ি যাবি বলছিস? ওর ঠাকুমা বড্ড না কুচু, যদি তোকে বকাবকি করে, না গেলে হয় না।
আমি তো মিশকাকে কতভাবে বারণ করলাম, ও তো কিছুতেই শুনছে না। এবারে না গেলে আর কোনোদিনও কথা বলবে না বলেছে।
সত্যি এখনো ছেলে মানুষও, মনেই হয় না যে ও কত বড় বাড়ির মেয়ে। ওর বাবা কত বড় চাকরি করে, তাও আমাদের মতো গরিব ঘরের মানুষের সাথে কেমন মিশে গিয়েছে।
ঠিক বলেছ মা, কাকু কাকিমা কিন্তু খুব ভালো, আমাকে কত ভালোবাসে। শুধু ওর ঠাম্মিই একটু।
ছাড় ও কথা, সবাই তো আর সমান হয় না রে মা।
বাবা কোথায় মা? এত রাত হয়ে গেল, এখনো ফিরলো না?
আজ আর ফিরবে না মনে হয়। আমাকে বলেছিল কি একটা ভালো কাজ পাবে, পয়সাটাও বেশি দেবে। বেশি দেরি হলে আজ আর ফিরবে না। সত্যি মানুষটা দিন রাত খেটে যাচ্ছে।
আর কটা বছর মা, তারপর দেখবি আমি ঠিক একটা ভালো চাকরি পেয়ে যাব। তখন আর বাবাকে এত কাজ করতে দেব না।
বাবা, রিয়া দেবীর আগমন আমাদের বাড়িতে হলো এতদিনে।
না রে তা না, আসলে বাড়িতে অনেক কাজ থাকে, পড়াশোনাও তো করতে হয় বল।
এই রিয়া, তোর ব্যাগে নিশ্চয়ই কিছু এনেছিস আমার জন্য, দে তাড়াতাড়ি।
এই নে মিশকা, তোদের জন্য কয়েকটা আম এনেছি, কাঁচা মিঠে আম, তুই তো খুব ভালোবাসিস।
কাঁচা মিঠে আম? আহা, কিন্তু তুই এগুলো আবার কিনে আনিসনি তো রিয়া?
না রে, আমাদের বাড়ির সামনে একটা বড় আম গাছ আছে না, দুদিন আগে আম পাড়া হয়েছে, মাকে ওরা অনেকগুলো আম দিয়েছে, তার থেকেই দিলাম।
হায় হায় হায়, সর্বনাশ! এই মা বেটি দেখছি আমার কোনো কথা শোনে না। বারণ করা সত্ত্বেও এই মেয়েটাকে ঘরে ডেকেছে।
কি হচ্ছেটা কি ঠাম্মি? ও তোমার কাছে তো আর আসেনি, আমার সাথে দেখা করতে এসেছে। তোমার পছন্দ না হলে তুমি এখানে থেকো না।
একদম বড় বড় কথা বলবি না। বাড়ির মঙ্গল অমঙ্গল বলে কিছু নেই নাকি? তুই জানিস না এই সমস্ত গরিব বস্তিবাসীদের নজর ভালো হয় না।
মিশকা, আজ আসি। আচ্ছা ঠাম্মি, আমি চলে যাচ্ছি, তুমি রাগ করো না।
এই মেয়ে, আমাকে একদম ঠাম্মি ডাকবি না। তোদের মতো ছেলে মেয়েদের বড় বাড়ির ছেলে মেয়েদের সাথে গায়ে পড়ে বন্ধুত্ব করার নিশ্চয়ই কোনো মতলব থাকে।
কী সব বলছো ঠাম্মি? দেখো রিয়া আমাদের সবার জন্য আম নিয়ে এসেছে।
খবরদার, ওর আনা জিনিস যেন আমার বাড়িতে না থাকে। ছুবি না সব, যত জাদুটোনা করা থাকে এসবে।
আমার খুব ভালো বন্ধু মিশকা, আমার এই বাড়িতে আসার কোনো খারাপ উদ্দেশ্য নেই ঠাম্মি। আচ্ছা, তুমিও যখন চাও না, আমিও আর কোনো দিন আসবো না।
কি হলো, এত চিৎকার চেঁচামেচি হচ্ছে কেন? আরে রিয়া এসেছিস, কেমন আছিস মা?
দেখো না মা, ঠাম্মি রিয়াকে চলে যেতে বলছে।
ব্যাস হয়ে গেল। এতক্ষণ মেয়ে ছিল, এবারে মাও চলে এলেন। যা ইচ্ছে তাই তোমরা করো। এরপর বাড়িতে কোনো অমঙ্গল হলে আমি কিন্তু কাউকে ছাড়বো না, এটা বলে দিলাম।
কাঁদিস না রিয়া, জানিসই তো ঠাম্মি সবসময় এরকম করে, কিন্তু আমরা তো তোকে কত ভালোবাসি বল।
জানি কাকিমা, আমার কোনো কষ্ট হচ্ছে না, এসবের অভ্যেস আমার আছে।
জানো মা, আমাদের এই রিয়া দেবী এবারে ক্লাসে টপ করেছে। ফাইনাল এক্সামেও মনে হচ্ছে ইনি ফাটিয়ে দেবেন। দেবী, আপনার চরণে আমাকে একটু ঠাঁই দিন।
আরে কি করছিস মিশকা, দেখো না কাকিমা।
যাক, মুখে একটু হাসি ফুটলো। বাড়ির সবাই ভালো তো?
হ্যাঁ, সবাই ভালো আছে, তবে বাবার শরীরটা খুব একটা ভালো না। পড়াশোনা শেষ করেই একটা চাকরি খুঁজতে হবে জানো কাকিমা।
নিশ্চয়ই পাবি রে, চিন্তা করিস না। আমার যত চিন্তা মিশকাকে নিয়ে, কি যে করবে কে জানে।
উফ, এর মধ্যে আবার আমি কেন? এই তো বেশ দিব্যি আছি।
আচ্ছা আচ্ছা, আমি এখন উঠি, তোরা দুজনে গল্প কর।
তোর বাবা তো কত চেষ্টা করছে, কিন্তু তোর কলেজের টাকা জোগাড় করতে পারলো না রে। আমার কাছে যে জমানো আছে, সংসারের খরচ সামলে কতটা কি পারবো কে জানে।
পরীক্ষা না দিলে তো সর্বনাশ হয়ে যাবে মা। টাকা জমা দেওয়ার শেষ তারিখ দুদিনের মধ্যে। কি যে করি, আমি সবে নতুন টিউশন পেলাম, তাদের কাছ থেকেও এখন টাকা চাইবো কি করে?
শোন না মা, তুই তোর ওই বন্ধু মিশকার কাছ থেকে চাইতে পারিস না? পরে আমরা শোধ করে দেব।
না না মা, ওদের কাছ থেকে কিভাবে চাইবো? আমি চেষ্টা করছি টাকা জোগাড় করার, শুধু মিশকা না জানলেই হলো, না হলে ও।
মিশকা কি জানবে না রে, তোর বেস্ট ফ্রেন্ড আমি, আমি সব বুঝতে পারি। সেদিনকেই বুঝেছিলাম নিশ্চয়ই কোনো সমস্যা হয়েছে, তাই তুই পরীক্ষার ফিস দিচ্ছিলিস না।
মিশকা তুমি আসো আসো, বসো এখানে।
না রে, তুই ভুল বুঝিস না আমাকে। ভেবেছিলাম ঠিক জোগাড় হয়ে যাবে টাকাটা, কিন্তু শেষ পর্যন্ত আর হলো না।
তাও তুই আমাকে বলতে পারলি না, তাই তো? আমি এতটা পর তোর কাছে।
দেখো না, আমিও তো সেটাই বলছিলাম।
উফ মা, এমন হয় না।
চিন্তা করবে না কাকিমা, আমি থাকতে রিয়া পরীক্ষা দেবে না তা কি করে হয়? এই নাও কাকিমা, রিয়ার পরীক্ষার ফিস।
না রে, আমার টাকা লাগবে না, আমি ঠিক জোগাড় করে নেব।
তুই নয় আমাকে টাকাটা পরে ফেরত দিয়ে দিস, আমি নিতে মানা করব না। আমার পকেট মানি থেকে দিয়েছি, বুঝেছিস? এখন চল তো একটু ঘুরে আসি।
হ্যাঁ মিশকা, ওকে একটু বাইরে নিয়ে যাও তো। রিয়া সারাদিন শুধু সংসারের চিন্তা।
কি জানি মিশকার ঠাম্মি দেখতে পেলে আবার না চিৎকার করে, কিন্তু মিশকাকে এই নোটসটা দিতেই হবে, আর টাকাটাও। কাকিমা, মিশকা আজকে কলেজে আসেনি? ও ঠিক আছে তো? আজকে কলেজে ম্যাম অনেক ইম্পর্টেন্ট নোটস দিয়েছিলেন, ওকে দিতে এলাম। আমি আর ঘরে ঢুকবো না, তুমি নিয়ে যাও।
রিয়া তুই? মিশকা তো হসপিটালে গেছে ওর ঠাম্মিকে নিয়ে, ওর বাবাও আছে।
কেন, কি হলো? ঠাম্মির কিছু হয়েছে নাকি?
সকালে সিঁড়ি থেকে হঠাৎ পড়ে গিয়ে মাথায় চোট পেয়েছে। এখন তো আবার শুনছি রক্ত লাগবে, ও নেগেটিভ ব্লাড। মিশকার বাবা সেটারই চেষ্টা করছে।
ও নেগেটিভ ব্লাড? আমারও তো ও নেগেটিভ ব্লাড গ্রুপ কাকিমা। কোন হসপিটাল বলো? আমি এক্ষুনি যাচ্ছি, তুমি কোনো দুশ্চিন্তা করো না।
কাকু কোথায় গেল?
ঠাম্মির সাথে আছে। Thank you রে রিয়া, ভাগ্যিস তুই ঠাম্মিকে রক্ত দিলি। ও নেগেটিভ রক্ত তো পাওয়াই যাচ্ছিল না। চল ঠাম্মির সাথে দেখা করে আসি।
না না, আমি যাব না রে, ঠাম্মি দেখলে খুব রাগ করবে, অসুস্থ হয়ে পড়বেন।
চল বলছি, আরে চল তো।
এই মেয়ে, এদিকে আয় দেখি।
ঠাম্মি, আমি চলে যাচ্ছি, তুমি বিশ্রাম করো। মিশকা, আমি আসি রে।
হতভাগী, আয় এদিকে। তোর এই ঠাম্মিকে ক্ষমা করবি না? আমি তোকে কত কথা শুনিয়েছি, গরিব বলে কত অপমান করেছিলাম, সেই তুই আমাকে রক্ত দিয়ে প্রাণে বাঁচালি।
ঠাম্মি, তুমি কি করে জানলে?
আমি আর বাবা সব বলে দিয়েছি ঠাম্মিকে রিয়া। আজ তুই না থাকলে যে কি হতো।
আমার খুব ভুল হয়ে গেছে রে, আমি পয়সা দিয়ে মানুষদেরকে বিচার করতাম। আজ তুই আমার চোখ খুলে দিয়েছিস রে মা। আজ থেকে শুধু মিশকা না, তুইও আমার নাতনি। আয় আয়, কাছে আয়।
3 cheers for ঠাম্মি, হিপ হিপ হুররে।
প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি 10 জনের নাম। গল্পের নাম আমের আচার। নামগুলি হলো দীপ নস্কর, রানিয়া, পশ্চিমবঙ্গ থেকে; মান্টি সরকার, জলপাইগুড়ি, পশ্চিমবঙ্গ থেকে; মো আল আমিন, মহেশপুর, খুলনা, বাংলাদেশ থেকে; রূপা হাওলাদার, কালনা, পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে; আবু রায়হান, চাঁদপুর, বাংলাদেশ থেকে; প্রতীক্ষা দে, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর, পশ্চিমবঙ্গ থেকে; রাজনন্দিনী সরকার, পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে; কলি, জামালপুর, বাংলাদেশ থেকে; অনুশ্রী রুইদাস, পশ্চিম বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে; ইয়ানুর, গাজীপুর, কলকাতা, পশ্চিমবঙ্গ থেকে। আজকের প্রশ্ন, ঠাকুমা রিয়াকে কেন পছন্দ করতো না? তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু।